ব্যাটার তিনি মাঠে প্রবেশ করেছেন, সিলেটের বাবলু আহমেদ, দলীয় ক্যাপ্টেন বাবলু আহমেদ। লাস্ট ম্যাচে 52 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন সেমিফাইনালে বাবলু আহমেদ। 30 বলে 4টি 4 5টি ছক্কায় তার ইনিংসটি সাজিয়েছিলেন। ফর্মে রয়েছেন অর্থাৎ প্রথম সারি তিনজন ব্যাটার রাসেল শুক্কুর, শাহরিয়ার কামাল এবং বাবলু আহমেদ। সেমিফাইনালে কিন্তু তাদের ব্যাটে রান এসেছিল 115 রানের টার্গেট। একটা স্বল্প পুঁজি নিয়ে লড়াই করছে প্রতিপক্ষ আখতারাইল স্পোর্টিং ক্লাব। ফাইনালে যে ধরনের একটা প্রত্যাশা ছিল দর্শকদের আখতারাইলের ব্যাটসম্যানদের কাছ থেকে, সেটা অবশ্য পূরণ করতে পারেননি। Oh, what a shot! Helicopter Mahendra Singh ধোনিকে কপি করলেন বাবলু, চলে গেল ওয়াইড লংয়ের উপর দিয়ে। Another big first over boundary, ক্যাপ্টেনের চওড়া ব্যাটে লম্বা ছয়। বাবলু আহমেদ আরো একবার সভ্য সমর্থকদেরকে দেখছেন, এনজয় করছেন প্রত্যেকেই। সব বয়সে সভ্য ফাইনালের মঞ্চে অর্ধশত রান পূরণের জন্য 19 বল ফেস করেছেন। আরো একটা ছক্কা না চার, just one bounce, wide long on অঞ্চল দিয়ে আরো একটি বাউন্ডারি। দলের রান 71 এক উইকেটে। বাংলাদেশের জন্মসাল 71 কখনোই ভুলবে না প্রত্যেকটি বাঙালি জাতি, যার নাম বাংলাদেশ। বিনম্র শ্রদ্ধা 30 লক্ষ শহীদের স্মৃতির প্রতি। ভাষার মাস ফেব্রুয়ারিকে আমরা আলিঙ্গন করেছি। সকল ভাষা শহীদদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। শেষ বলে আরো একটি ছক্কা, ম্যান্ডেটরি পাওয়ার প্লে শেষ হলো 77 এক উইকেটে। Newham Gladiators Cricket Club Sylhet mandatory power প্লেতে 77 রান এসেছে এক উইকেটে নিউহ্যাম গ্ল্যাডিয়েটর্সের জন্য। আখতারাইল তারা সংগ্রহ করেছিল 54 3 উইকেটে। রান এবং উইকেট দুই জায়গায় এগিয়ে রয়েছে।
এর সাথে 7 উইকেটের জয় দিয়ে টুর্নামেন্টে আনবিটেন চ্যাম্পিয়ন সিলেটের নিউহ্যাম গ্ল্যাডিয়েটর্স ক্রিকেট ক্লাব। অনেক অনেক অভিনন্দন চ্যাম্পিয়ন সিলেটের নিউহ্যাম গ্ল্যাডিয়েটর্স দলটিকে, অনেক অনেক অভিনন্দন runners up Akhtarail sporting club. Successful একটা টুর্নামেন্টের সাকসেসফুল পরিসমাপ্তি। 8টি দলের মধ্য থেকে চ্যাম্পিয়নের খ্যাতি Newham Gladiators Cricket Club Sylhet.
এবং প্রস্তুতি শুরু হয়ে গেছে ফাইনালের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে।
সবাই আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। আমাদের আরো কিছু বিশেষ আয়োজন আছে, অল্প কিছুক্ষণের মধ্যে সমাপ্ত করা হবে। সবাইকে বসা দেন, বসেন ভাই। দয়া করে আমাদের অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য, তাহলে আমরা আগামী দিনে সুন্দর আয়োজন করতে পারবো। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের সুন্দর আয়োজন করা সম্ভব নয়।
বেস্ট ব্যাটসম্যানের খেতাবের পর বেস্ট ব্যাটসম্যান এই টুর্নামেন্টের বাবলু, স্টেজের কাছাকাছি best batsman of the tournament Bablu.
And now, this is the big moment. এখন স্টেজে আসবে the champion team, Newham Gladiators.
Newham Gladiators এর ক্যাপ্টেন বাবলু আপাতত ট্রফিটা গ্রহণ করবেন, তারপর সেলিব্রেশন হবে। আগে ট্রফিটা গ্রহণ করেন। ওকে, সবুরের ফল সুমিষ্ট হয়, কিছুক্ষণের অপেক্ষা। 1 লক্ষ টাকা প্রাইজ মানি এবং সেই সঙ্গে চ্যাম্পিয়নশিপ ট্রফি।
জোরে হাততালি হবে চ্যাম্পিয়ন টিমের জন্য।
বাংলাদেশের সর্ববৃহৎ টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট, যেটাকে টেপ টেনিসের বিশ্বকাপও বলা হয়ে থাকে বিভিন্ন মাধ্যম থেকে, সেই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন শহীদ শেখ ফজলুল হক মনি ক্রিকেট টুর্নামেন্ট এর champion Newham Gladiators cricket club. এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। This is the moment.